আসসালামু আলাইকুম, this is me. আবারও চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে চলে আসছি আবারও হাইওয়েতে। তো এখানে ভিডিও করা অ্যালাউ না, কিন্তু আমি ভিডিও করছি, তারপর ওনারা কিছু বলছে না, কারণ ওনারা জানেই আমি ভিডিও করলে ওনারা এখন আর আমাকে কিছুই বলে না। এরপরে হলো আমি কেক সিলেক্ট করছিলাম, কোনটা নিব কোনটা নিব। ফাইনালি একটা ডান করেছি। কেকটা দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল, খেতেও কিন্তু অনেক মজা ছিল। এবার আপনারা গেস করেন কার বার্থডে। যদি গেস করতে পারেন তাহলে আপনাদের জন্য কিন্তু একটা প্রাইস আছে, বুঝলেন তো। এখন গেস করতে থাকেন, গেস করতে থাকেন। আর এদিকে আমি ওনাকে বললাম এটাতে হ্যাপি বার্থডে লিখতে হবে, উনি বলছে আচ্ছা ঠিক আছে। এরপরে ভাইয়াটা এত বান্দরামি করছিল, আর এটা পাশে ভাইয়া বলছিল যে আপু কিন্তু ব্লগার, ভিডিও করে কিন্তু ছেড়ে দিবে। তখন উনি বলছে আচ্ছা দাঁড়ান দেখি আগে আমার লেখা কেমন আসতেছে, মানে আমাকে সুন্দর লাগছে কিনা। আমি আপনাকে তুলিয়ে নেই, সমস্যা নাই, আপনার ফেস নিচ্ছি না, জাস্ট হ্যাপি বার্থডেটা নিচ্ছে লিখতেছেন, জাস্ট আপনার হাতটুকু আসতেছে। বলছে আচ্ছা ঠিক আছে। তো সুন্দর করে বার্থডে হ্যাপি বার্থডে লিখছে। তো এখানে আমি ফার্স্টে বলছিলাম যে একটু উপর করে লিখলে ভালো হতো, পরে উনি বললো না সমস্যা নাই, আমি ম্যানেজ করে নিবো। আমি বলছি আচ্ছা দেখি। তারপর বার্থডে ডেটা লেখার আর স্পেস ছিল না, পরে আমি বললাম নিচে দিয়ে লেখেন, উনি বলছেন না আমি এটা লিখে দিতে পারবো। তারপর পেঁচায় পেঁচায় যেমনি ইচ্ছা তেমনি লিখে দিল। এত তো বোঝা যায় না, কারণ এগুলি পেঁচানো লেখা থাকে তো। তো আমার লাইফে ফার্স্ট টাইম হলো হাইওয়ে থেকে আমি হলাম বার্থডে কেক নিয়ে যাচ্ছি, কারণ আমি সবসময় ফুড ফেয়ার, তারপর বনফুল অন্যান্য ইয়াগুলা থেকে নেওয়া হয়, কিন্তু আমার ওইখানে হাইওয়ে থেকে নেওয়া হয় না। তো আজকে ফার্স্ট টাইম। তো উনি বললো এখানে কী দিব, তো আমি বললাম Y3 দিতে। তারপর বলছে আচ্ছা ঠিক আছে Y3। পরে ওনারা জিজ্ঞেস করলো ভাই এত কৌতূহল ওনারা যে Y3 মানে মিনিংটা কী, পরে ওনাদেরকে ডিটেলস বললাম। তো আপনাদেরকে আর নাই বলি, কারণ আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন কার বার্থডে আর কার জন্য নিচ্ছি। তারপরে হলো আমি ফাইজলামি করছিলাম ওনাদের সাথে। এরপরে আমি কেকটা নিয়ে বাসায় চলে যাব। তারপর ওনাদের সাথে আমার কিছু কথাবার্তা হয়, ওই কথাবার্তাগুলো আপনারাই শুনলে অনেক অবাক হয়ে যাবেন। তারপরে এখন শুনেন ওনারা আসলে কি বলছে আমাকে, আর আমি ওনাদেরকে কি বলছিলাম ওগুলি এবার আপনারাও শুনেন। আর ওনারা আমার সাথে অনেক ফান করছিল, কারণ আমি ওনাদের দোকানে অনেকবার এসেছি, তো আমাকে অলরেডি ওনারা চিনেও গেছে, যার কারণে আমার সাথে ফানটা করছিল।
তাকান ভাইয়া। ওকে ওকে।
ফাইনালি আমি বাসায় চলে আসলাম, রেডি হয়ে গেলাম, কারণ এখন হলো আমি কেক কাটবো। এবার আপনারা কি গেস করতে পেরেছেন কার বার্থডে? গেস করতেই থাকেন। তো আমরা সবাই মিলে এখন চলে এসেছি রেডি টেডি হয়ে। আর বার্থডে বলে কথা, আমি রেডি হব না তা কি হয় নাকি? তো আমি সুন্দর করে রেডি হয়ে আসছি, আর পিচ্চিগুলোকেও রেডি করাই দিলাম, মানে আপু ছেলে মেয়েগুলোও রেডি হয়ে আসছে। তো আমরা সবাই মিলে এখন এই কেকটা কাটবো। তো এবার আপনারা কি গেস করতে পেরেছেন কার birthday?
Happy
birthday to you. Happy birthday dear Yami, Yara Yusra.
Yamin,
Happy birthday to you.
এখন হলো আমরা কেকটা সবাই মিলে এনজয় করব, মানে খাবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লেগেছে আমার ব্লগ? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর গেস করতে পারলে অবশ্যই গিফট আছে, আপনারা অবশ্যই জানাবেন কার বার্থডে ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।